কতটা লোভনীয় হয়েছে নিশ্চয়ই বুঝতে পারছো কাটলেটগুলো। তো দেখো বন্ধুরা কতটা মুচমুচে হয়েছে, বুঝতেই পারছো কতটা মুচমুচে হয়েছে। এখনও গরম, ঠান্ডা হয়ে যায় নাই। ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও দারুণ লাগবে খেতে এবং আরও মুচমুচে হবে। সসের সাথে জাস্ট জমে যাবে। Welcome back to my channel Ganga রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ এনেছি খুবই ভীষণই লোভনীয় একটি রেসিপি, চিকেন দিয়ে চিকেন কাটলেট। তো বন্ধুরা, চিকেন কাটলেট কেমন হয়েছে, কতটা মুচমুচে হয়েছে এবং কতটা সুন্দর লোভনীয় হয়েছে, তার জন্য তো তোমাকে বানাতে হবে, খেতে হবে। তো আমার সাথে থাকো, চলো কি দিয়ে কিভাবে বানালাম দেখে নিই আজকে আমার রান্নাঘরে। বন্ধুরা, আজ আমি চিকেন কাটলেট বানাবো। তো চিকেন কাটলেট বানানোর জন্য প্রথমে দেখো আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি, একদম সলিড চিকেনটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে পেঁয়াজ, ধনে পাতা আর হচ্ছে গিয়ে কাঁচা লঙ্কাটা কুচিয়ে নিয়েছি। আর এখানে গোটা নিয়েছি হচ্ছে গিয়ে কাঁচা লঙ্কা, রসুন, আদা, এটা আমি পেস্ট করে নেব। আর এখানে আলু একটা আমি সেদ্ধ করে নিয়েছি। প্রথমে আমি চিকেনটা পেস্ট করে নেব মিক্সিতে দিয়ে। তো দেখো আমি চিকেনটা পেস্ট করে নিয়েছি। এবার আমি এটা বের করে নেব চিকেনটা। তো ওর মধ্যেই দিয়ে দেবো। দেখো চিকেনটা আমি পুরো বের করে নিয়েছি। আর এই মিক্সিতেই দিয়ে দেবো মশলা, যেটা পেস্ট করব সেটা হচ্ছে কাঁচা লঙ্কা আর রসুন আর আদা দিয়ে আমি অল্প একটু জল দিয়ে পেস্ট করে নিচ্ছি। তো চিকেনটা নিয়েছি, ওর মধ্যে দিয়ে দেবো আমি আলুটা যে সেদ্ধ করে রেখেছি। একটা আলুই আমি ছোট ছোট করে কেটে আলাদা করে সেদ্ধ করেছি, তো সেই জন্য একটা ছোট ছোট করে কেটে নিয়েছি, তাড়াতাড়ি সেদ্ধ হবে বলে একটাই আলু কিন্তু সেদ্ধ করে নিয়েছি। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর ওই যে মশলাটা বেটে আনলাম, মশলাটা বাটা মশলাটা দিয়ে দেবো।
এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন, পরিমাণ বুঝে নুন দিতে হবে, যে যতটা নেবে অবশ্য সেই বুঝে নুন দেবে। আর দিয়ে দেব হলুদ। ঝালটা যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি সেই বুঝেই লঙ্কা দিতে হবে। আমি কালারের জন্য অল্প করেই দিলাম, খুব বেশি দিলাম না। যে যেরম ঝাল খাও সেই বুঝে ঝাল দেবে। দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একদম টেবিল ছোট্ট চামচের এক চামচ করে। এবার দিয়ে দেব কর্নফ্লাওয়ার, দুই চামচ দিলাম। পরিমাণটা কম বেশি যে যতটা নেবে সেই বুঝে পরিমাণটা দেবে, সব কিছু পরিমাণ সেই বুঝেই দেবে। এবার আমি ভালো করে এটা মেখে নেব। সুন্দর করে হাত দিয়ে কিন্তু মেখে নিতে হবে। তো দেখো আমি মেখে নিয়েছি, প্রথম স্টেপটা হয়ে গেছে। এবারে আমি আরও কিছু মশলা অ্যাড করব, সেটা হচ্ছে গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ এটা দিলে কিন্তু শুধু যে ঝাল বা ফ্লেভার নয়, এটার জন্য টেস্টটাই পুরো পাল্টে যাবে গোলমরিচের গুঁড়োতে। আর দিয়ে দেবো এখানে চিকেন মশলা, আর দিয়ে দেবো পরিমাণ মতো, অবশ্য সবই দেবে, আমি অল্প অল্প দিলাম, যে যেরকম খাবে সেই বুঝেই দেবে। আর দেবো আমি এখানে ধনে পাতা। দিয়ে সুন্দর করে আবারও মেখে নেব। অনেকে তো অনেকভাবেই করেছো চিকেন কাটলেট, তো একবার আমার মতো করে অবশ্যই বন্ধুরা দেখো, আশা করি ভালো লাগবে। একদম সহজ উপায়, সহজ উপকরণ দিয়ে, বাড়িতে থাকা সব কিছু উপকরণ বাড়িতেই থাকা, কিছু আর আলাদা করে আনতে হবে না। চিকেন বাড়িতে এলেই, মন চাইলেই চিকেন কাটলেট বাচ্চাদের জন্য ঝটপট বানিয়ে নিতে পারো। আর বাচ্চাদের মুখরোচক খাবার খুবই ভালো লাগে। আর বাচ্চারা সাধারণত মন মর্জি খায়, কোন সময় কোনটা খাবে বোঝা মুশকিল, তাই মাঝে মাঝে একটু অবশ্যই উল্টে পাল্টে ভালো ভালো জিনিসও অনেক সময় খেতে চায় না, দেখবে যদি তাকে আবার ঘুরিয়ে ফিরিয়ে দাও সে ঠিক ওইটাই খেয়ে নিচ্ছে, যেটা খাবে না বলে সেটাই খেয়ে নেয়। সেইরকমই চিকেনটা আমার বাড়িতে প্রায় এইসব সলিড চিকেনগুলো কেউ খেতে চায় না, আমি তাই এইভাবে চেষ্টা করি কিছু ভাজা করে খাওয়ানোর। তো আজকে আমি চিকেন কাটলেটটা বানালাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো বন্ধুরা, তো আমার এখানে ব্যাট পুরো রেডি হয়ে গেছে, ব্যাটারটা ডোটা হয়ে গেছে পুরো। এইভাবে আমি গোল গোল করে কেটে নেব, নিয়ে হাতের মধ্যে একটি শেপ দিয়ে নেব। আমি আজকে গোল শেপে বানাবো।
এইভাবে শেপ দিয়ে আমি বানিয়ে নেব সবগুলো। তোমাদের যেমন ইচ্ছে হবে তেমনি শেপ দিতে পারো, শেপটা কোনো ব্যাপার না। তোমরা চাইলে লম্বা লম্বাও করতে পারো, আমি গোল করলাম। তো এইভাবে বাচ্চাদেরও মন ভরবে, খুশি হবে এবং সুন্দর টিফিনটা সুন্দর হবে, আনন্দ সহিত খাবে। আর রবিবার মানেই একটু ভালো মন্দ খেতে সবারই ইচ্ছে করে, বড় থেকে ছোট সবারই ইচ্ছে করে একটু ভালো মন্দ খেতে। তো এইভাবে ঘরে বসে যদি রেস্টুরেন্টের খাবার পাওয়া যায় তো কার না ভালো লাগে বলো বন্ধুরা। তো এইভাবে খুব সহজেই ঘরে সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজে হয়ে যাচ্ছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। কিছুই সেরকম কিছু লাগলো না বা সেরকম কিছু আমি ব্যবহার করলাম না, জাস্ট কয়েকটা উপকরণ আর সামান্য কিছু জিনিস দিয়ে যদি ঘরে এত লোভনীয় খাবার তৈরি হয় তাহলে কেন আমরা দোকানে যাব বলো তো দৌড়ে দৌড়ে। আর দোকানে গেলে আমি এক পিস খেতেই কত পয়সা দিতে লাগে, এখানে আমরা মন ভরে দু পিস ইচ্ছে করলে দু পিস, তিন পিস ইচ্ছে করলে তিন পিস নিজের ইচ্ছে মতো বানিয়ে খেতে পারবো, তাই না? এইভাবে ছোটোখাটো রান্না নিজেরাই বানিয়ে নিতে পারি কি। তো বন্ধুরা চলো আমি সবগুলো তৈরি করে তারপরে ফিরে আসছি। সবগুলো আগে তৈরি করে নিচ্ছি, কমপ্লিট। দেখো বন্ধুরা সবগুলো হয়ে গেছে। এবারে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। আমার কাটলেটগুলো রেডি, আমি এবার ব্যাটার তৈরি করে নেবো। এগুলো সাইড করে দিয়ে ব্যাটার বানানোর জন্য একটা বোল নিয়ে নিয়েছি, আর ওর মধ্যে দিয়ে দেবো আমি বেসন। আমি এখানে তিন সাড়ে তিন চামচের মতো বেসন নিলাম। দিয়ে দেবো স্বাদ মতো নুন আর একটু গুঁড়ো লঙ্কা, আর দেবো গোলমরিচ। দিয়ে ব্যাটারটা এবার ভালো করে রেডি করে নেব। এবার আমি জল দিয়ে ব্যাটারটা রেডি করে নেব, সুন্দরভাবে ফেটিয়ে নেব। এখানে আমি বেসন ব্যবহার করেছি, তোমরা চাইলে এখানে ডিম ব্যবহার করতে পারো বা কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারো।
তো দেখো আমি এইভাবে ফেটিয়ে নিলাম, খুব ঘন না আর একেবারে খুব পাতলা না, বুঝতেই পারছো চামচের গায়ে কিন্তু লেগে থাকছে না, কিন্তু একেবারে পাতলা জল না, যাতে আমার কোট করা যায় সেইরকমই। একেবারে মোটা হলে কিন্তু খেতে ভালো লাগবে না, আর পাতলা হলে তো একদম ধরবে না, সেজন্য একটু বুঝে করতে হবে। দেখতেই পাচ্ছ চামচের গায়ে জাস্ট লেয়ার পড়েছে। তো আমার ব্যাটারটা তো রেডি। আর এদিকে দেখো এই যে কাটলেটগুলো বানিয়েছি, একটা করে দেব, দিলাম। এখানে আমি বেডকাম নিয়েছি, বেডকামের মধ্যে দিয়ে এটাকে কোট করে নেব, এইভাবে কোট করে নেব। এক একটা সেম প্রসেসে করে যাব। তো ফিরছি বন্ধুরা, সবগুলো একেবারে করে নিয়ে সামনে আসছি আবার। দেখো আমার সবগুলো রেডি। এবার আমি গ্যাসের কাছে চলে যাব। গ্যাসে তেল বসানো আছে, গরম হয়ে গেছে। এবার আমি একে একে কাটলেটগুলো ছেড়ে দেব। একটু হালকা করে ছাড়তে হবে যাতে তেলটা না ছেটে, একদম গ্যাসটা কমিয়ে, তেল গরম হয়ে গেলে গ্যাসটা কমিয়ে অবশ্যই ছাড়তে হবে, না হলে কাঁচা অবস্থায় লাল হয়ে যাবে। আঁচটা কিন্তু আমার একদম কমানো। এবারে লো টু মিডিয়াম দেব, লোয়ের থেকে একটু বেশি দেব, দিয়ে হতে দেব আমি পাঁচ মিনিট। এক পিঠ যতক্ষণ না লাল হচ্ছে আমি ততক্ষণ পর্যন্ত ধরবো না, উল্টোবো না। ওই পাশটা পুরো লাল হয়ে গেলে তারপরেই উল্টাবো। তো দেখো ও পাশটা একটু কালার কালার এসেছে, আমি উল্টে দেব। ব্রাউন কালার হালকা এসেছে, পুরো আসে নাই। তো আমি এটা উল্টে দিচ্ছি প্রথমে একবার, নাহলে এক পাশে বেশি হয়ে যাবে আর এক পাশে হবে না।
তো রেসিপিটি দেখতে দেখতে এই পর্যায়ে এসে গেছো বন্ধুরা, এখনও পর্যন্ত একটা লাইক করো নাই তো প্লিজ একটা লাইক করে দাও। লাইক করে চ্যানেলটির রেসিপিটি কন্টিনিউ করতে থাকো। তো বন্ধুরা দেখো লাল লাল করে ভেজে নিয়েছি আমি উল্টে পাল্টে বাদামি করে। এবার আমি একে একে তুলে নেব, একে একে সবগুলোই তুলে নিচ্ছি। কত সুন্দর দেখো বাদামি কালার করে ভেজে নিলাম। বাকি সবগুলোও একইভাবেই আমি ভেজে নেব। আমি কিন্তু আঁচ একদমই বাড়াই নাই, লো টু মিডিয়াম আঁচই রয়েছে। তো বন্ধুরা দেখো বাকিগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবারে আমি সবগুলো তুলে নেব। তো বন্ধুরা আজকে চিকেন কাটলেট কেমন হলো কমেন্ট করে জানাতে কেউ ভুলে যেও না। নতুন ও পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। যদি আমার এই রেসিপি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারের সাথে থেকো। তো বন্ধুরা আজকের রেসিপি কেমন হয়েছে বলতে কেউ ভুলো না। দুর্দান্ত লোভনীয় আজকের চিকেন কাটলেট। আজকের মতো বাই বাই, আবারও দেখা হবে পরে আরও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে। সবাই ভালো থেকো ততক্ষণ।